মার পাওর নিচে সন্তানর বেহেশত। কউক্কা সুবহানাল্লাহ। বাবার কথা কুনু জাগাত কইছইন নি? জি না, মার কথা। এত সম্মান আল্লায় দান করছইন যে মার পাওর নিচে সন্তানর বেহেশত। ই নবী তো এমন এক সময় আগমন করছিলা, আজকে যারা নবীর ধর্মরে বালা পাও না, তারা কও নবী ইসলাম ধর্মে তুমাতানর অধিকার দেয় নাই, তুমাতানর স্বাধীনতা হকরে খর্ব করছে, তুমাতানরে স্বাধীনতা দেয় নাই। তুমি তাইন জানো না তুমাতানর ইতিহাস। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ই দুনিয়াত আগমনর আগে ই নারী জাতি আছলা, পুরুষ অকলর লাগি একটা অভিশাপ আছলা নি না? না, হ্যাঁ? একটা অভিশাপ আছলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ই দুনিয়াত আগমনর কারণে নারী অকলে নারীর মর্যাদা পাইছে। শুধু নারীর মর্যাদা নায়, মানুষর মর্যাদাও পাইছে, পাইছে নি না? এর আগে তো মানুষও মনে করতো না, এরা অভিশাপ আছিল। একটা মেয়ে সন্তান জন্ম নেওয়া খুব লজ্জা মনে করতো, এর লাগি তারা কিতা করতো? জীবন্ত মেয়েরে দাফন করি দিত, মারি ফালাই দিত। জীবন্ত মেয়েরে দাফন করিলিত, ইলান অবস্থা আছিল, মানে এত লজ্জা, এত শরম। আইজকাইল তো ইলা কুসংস্কার বন্দী কিছু মানুষ আছইন জানি, যারা মেয়ে জন্ম নিলে লজ্জা মনে করে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ই মেয়ে অকলর এত দাম দিছইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যার চাইরটা মেয়ে আর মেয়ে অকলরে দ্বীন ইসলাম শিক্ষা দিয়া আদায় করিয়া ধর্ম কর্ম সব শিক্ষা দিব, যে মা বাবায়, ই মা বাবা বেহেশতো যাইব। কউক্কা সুবহানাল্লাহ। আর কিতা মর্যাদা চাই? যে সময় জীবিত মেয়েরে দাফন করা অইতো, অউ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ঘোষণা দিলা, যার চাইরটা মেয়ে অইব, আর মেয়ে অকলরে শিক্ষা দীক্ষা দিয়া, হক দিয়া লালন পালন করিয়া, আর একটা পুরুষর হাওয়ালা করব, অর্থাৎ শরীয়ত শিক্ষা দিব, ওই মা বাবা বেহেশতো যাইব। কউক্কা সুবহানাল্লাহ। আর ই সময় কিতা অবস্থা আছে? একেবারে যত সুন্দর হোক না কেন, আরব দেশর মানুষ তেমন সুন্দর না নি, সুন্দর হোক না কেন, এত মায়া, মায়া লাগলে কিতা অইব, লজ্জার ভয়ে এর বাদে এর দাফন করা অইতো, অইতো নি না? না, দেহিয়া কলবি সাহাবী যে সময় তাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খেদমতো গেলা ঈমান আনবার লাগি।
গেলা এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে কইন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ঈমান আনি তাহলে আমার পূর্বর গুনাহ মাফ করে দেওয়া হইব নি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, হ্যাঁ। তাই কইন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন একটা পাপ করেছি, আমার জীবিত জিন্দা একটা মেয়ের আমি দাফন করে দিছি, ই গুনাহ আল্লাহ মাফ করবানি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান যে হ্যাঁ, মাফ করবা। ই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কইন, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ের লইয়া যে সময় আমি রওনা দিছি, মারে কইলাম, মেয়ে কিছু কথাবার্তা কয়, আমার মেয়েটারে আমি মারতাম, আমার জানে মানে না, হ্যাঁ, কষ্ট লাগে, কিন্তু মানুষে আমারে ধিক্কার দেয়, মাইনষে আমারে লাঞ্ছিত করে, অপমানিত করে, কয় যে অমুকর ঘরো একটা মেয়ে আছে। আমি মানুষের লাঞ্ছনা থেকে নাজাত পাওয়ার লাগি, মুক্তি পাওয়ার লাগি আমার মেয়েটারে সুন্দর কাপড় পরাইয়া, আমার স্ত্রীরে কইলাম সুন্দর কাপড় পরাইয়া দেও, সে কাপড় পরাইয়া দিলার কইলাম আমি কুটুম বাড়ি যাইমু, আত্মীয়র বাড়ি যাইমু। কান্দো একটা কুদাল লইছি, লইয়া যাইয়ার রাস্তাত আটি আটি যাইয়ার, আমি সামনে, আমার মেয়ে পিছনে আটি আটি যায়। আর মেয়ে কয়, ও আব্বা, আত্মীয়র বাড়ি আর কতটুকু দূরে? আমি কই, ও সামনে সামনে এই পরিবার তো জঙ্গল নিয়া যায়। ওখানে গিয়া আমি মেয়েরে দাঁড় করাইয়া যখন কুদাল দিয়া মাটি খুঁড়তে থাকি, আমার মেয়ে কয়, ও আব্বা, এখানে তুমি কিতা করবায়? আমি কিচ্ছু মাতি না। যে সময় কুদাল দিয়া মাটি খুঁড়ি, ও কুদালর সেদর লগে যে ধুলা বালি আমার কাপড় পড়ে, আমার মেয়েটা গা থাকি, আমার কাপড় থাকি ধুলা বালি ঝাড়িয়া দেয়। আমার মেয়ে ধুলা বালি ঝাড়িয়া দেয়, কিন্তু এর বাদেও তার প্রতি আমার দরদ আয় না। যে সময় আমি গর্ত খনন করিলাম, আমার মেয়েটারে ধরিয়া আমি শুয়াইছি, মাটি উপরে দিতাম চাইয়ার, ও সময় আমার মেয়ে কান্দা শুরু করেছে, কয়, ও আব্বা, ও আব্বা, তুমি আমারে মারিও না, আমার মাটির নিচে দাফন করিও না। তুমি যদি আমি বাঁচিয়া থাকাটা তুমি লাগি লজ্জা মনে করো, শরম মনে করো, তাহলে আমারে এমন একটা জায়গাত পাঠাই দেও, এমন এক জায়গাত আমি যাইমুগি, যে জায়গা থেকে আমি তোমার কোনো পরিচয় দিতাম নায়। ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েটা এইভাবে কান্নাকাটি করতে আছে, এমত অবস্থায় আমি তারে মাটি দিয়া দাফন করিলাম, ই গুনাহ আল্লায় মাফ করবানি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, তুমি যদি ঈমান আনিলাও তাহলে আল্লায় মাফ করে দিবা। ও অবস্থা যে সময় আছিল, জাহিলিয়তর যুগ বলা হইতো।
হ্যাঁ, মানুষে মানুষে মারামারি খাটাখাটি, খারে কে মারতো কোনো খবর নাই। এখন কিতা কম আছে নি কিছু? এখন আমরা কই যাই আর খে মারে খারে মারে বিচার নাই, আদল নাই, কিচ্ছু নাই, মারতে আছে। যে যারে মনে হয়, যে যারে মনে হয় তারে মারে, যে যারে মনে হয় তারে বেইজ্জত করে, তার ইজ্জত হানি করে, সম্মান হানি করে। আরে ভাই মনে রাখবি, আজকে তোমার শক্তি আছে, মুখের শক্তি আছে, হাতের শক্তি আছে, তোমার পাওয়ার আছে, কিন্তু এক সময় আল্লাহর কাছে এর লাগি জবাব দিয়ে হইতে হইব। অন্যায়ভাবে যদি তুমি খারুরে একটা কথা কও, অন্য কোনো মুসলমানের হক তুমি নষ্ট করে থাকো, অন্য মুসলমানরে কষ্ট দিয়া থাকো, হাত দিয়া কারণে আঘাত করিয়া থাকো, তাহলে কিয়ামতের দিনের লাগি আটকি যাইবা না না। হক এবার বন্দার হক, এই বন্দার হক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ায় আগমনের লগে লগে বন্দার হক, আমার ভাইয়ের হক, আত্মীয়র হক কিভাবে আমি আদায় করতে হইব, রক্ষা করতে হইব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মর পরে শিক্ষা দিয়েছেন না না? যে ও যে জন্ম আলোচনা করার কোনো ফায়দা নাই, ফায়দা নাই কিলা একটা উপদেশ যেটার মাঝে মিলে ওটা যদি আমরা মানিলাই, তাহলে দুনিয়াতে খাটাখাটি, মারামারি, ধাক্কা ধাক্কি, ঠেলা ঠেলি, কোনো কিছু থাকতো না, থাকবো নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নেওয়ার পরে এই জমিনও যে সময় আগমন করলা, তখন আরবর রেওয়াজ আছিল, বাইরা থাকি নারী হল আইতা খবর নিতা কোন গর কোন সন্তান জন্ম নিছেনি। তখন সবেও খুঁজাইতা যে ধনী পরিবারের যদি সন্তান হয় তাহলে বেশি মানে পুরস্কার পাইবা, টাকা পয়সা বেশি পাইবা, লাগে হলেও খুঁজাইতা। তো গাঁও থাকি মহিলা হল আইতা, আইয়া বাচ্চান ধরে নিতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন জন্ম নিলা, তান তো বাপ নাই, এতিম, এতিম আসলা না, অবস্থা ভালা নাই, গরিব। এই অবস্থায় দুনিয়ায় আগমন করছেন। এই মক্কার মাঝে আরো যত সন্তান হল জন্ম নিছিল সবরে সবে লইয়া গেছে গিয়ে, কারণ এর আর সোয়ারি আছিল বালা, দ্রুত গতিতে আইয়া লইয়া গেছে গিয়া। আর সর্বশেষে রইছেন হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা। তাই আর কোনো সন্তান পাইল না, খবর পাইল একমাত্র একটি সন্তান যার বাপ নাই, মা অবস্থাও তেমন বালা নাই। তখন খালিয়াতে ফিরিয়া যাইতা গিলা, ও কইলাতে আর ও সবর করিয়া ও বাচ্চারেও আমরা নেই গিয়া।
অউ যে সময় হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ঘরো গেলা, গিয়াউ দেখলা ঘরটা একেবারে আলোকিত, নূরে আলোকিত। যেমন তানরে দেখলা মুস্কি হাসি দিলা, কউক্কা সুবহানাল্লাহ। ই নবী তো নবী, ই নবীরে যারা সম্মান দিতায় চাও না, ই নবীর মান ইজ্জত নিয়া যারা বান ঘটাইতাও চাও, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সম্মান দিতে চাও না, ই নবী তো অউ নবী, যে নবী দুনিয়াত আগমনর লগে পাও দিয়া চান্দর লগে খেলা করছইন। কউক্কা সুবহানাল্লাহ। হ্যাঁ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চাচা আবু তালিব, তাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে কইন, "ভাতিজা, আমি তুমার সম্বন্ধে অনেক কিছু জানি, অনেক কিছু তুমার মার গেছ থাকি জানছি, আর অনেক কিছু আমি নিজে দেখছি। আমি দেখলাম তুমি যে সময় জন্ম নিলায়, জন্ম নেওয়ার পরে তুমি হাসি মুখে আইলায় এই দুনিয়ায়। আমি দেখতাম যে তুমি যে সময় পাও লাড়াচাড়া করতায়, অউ পাও লাড়াচাড়ার লগে চন্দ্র তুমার দিকে আইতে থাকতো, আইতে থাকতো। আমি ডরাইয়া দূরই যাইতাম গি, কি জানু আমার উপরে আইয়া পড়ি যায়নি। দূর থাকি আমি দেখতাম তুমি যে পাও নাড়াচাড়া করো, তুমার পাও যেদিকে যায়, চন্দ্র ওদিকে যায়। হ্যাঁ, তুমার পাও ডান দিকে গেলে চন্দ্র ডান দিকে যায়, তুমার পাও বাম দিকে গেলে চন্দ্র বাম দিকে যায়।" ও দেখলাম আবু তালিবে কইন যে আমি অনেক কিছু দেখছি, তা সারা কওয়া এখন সম্ভব নয়, সময় শেষ, বেশি না, 10-15 মিনিট আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াত আগমন করছইন, আগমন করার লগে সারা দুনিয়া আলোকিত অইগেছিল নি না? না? জি, সমস্ত কিছু এই দিন সইদা করছিল নি না? না? সব কিছু সইদা করছিল, জন্তু, গাছ, লতা, তরুলতা, যত কিছু আছিল, সব কিছু কাবার দিকে সইদা করছে। আর কাবা শরীফ যে ঘর, ই ঘরে মাকামে ইব্রাহিমর দিকে সইদা করছে। কউক্কা সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দাদা আব্দুল মুত্তালিব, তাইন কইন, আমি কাবা শরীফর কান্দাত আমি ঘুমো আছলাম, হাতিমে কাবা তলে আমি ঘুমো আছলাম। হঠাৎ দেখলাম যে কাবা শরীফ মাকামে ইব্রাহিমর দিকে ঝুঁকি গেছে। কউক্কা সুবহানাল্লাহ।
আমি দেখলাম একটা গাছ, ও গাছের পাতা ডাল নিচে দিয়ে আইছে, নিচে দিয়ে আবার লাগলে কুরেশ মানুষ অংশের মানুষেরা এক গুড়য় লটকিয়া তারা পাতা ধরতো স্যার, এক গুড়য় ধরছে আর এক গুড়য় খাটে আর আরো গুড়য় লাগাল পারে না। এর মাঝে আমিও একজন, আমি পাতা ধরতাম চাইলাম গাছের ডাল, কিন্তু আমি ধরতাম পারলাম না। এর মানে কিটা বুঝেননি? যারা এই গাছের পাতা ধরছিল পরে ইমানদার হইছে, না যারা খাটিছে এরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন হইছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তাই তো চেষ্টা করিয়া লাগাল পাইল না। এর কারণ কিটা? এর কারণ হইল যে তাই অতদিনই বাঁচতা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুহুরে নবুয়ত, নবুয়তর প্রকাশ যে সময় ঘটবো অতদিন তাই বাঁচার কথা নাই। বাঁচিছিলেনি যে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়স মাত্র ক বছর? 8 বছর জানি, মাত্র 8 বছর। ওই সময় আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে গেল লাগি। এখন আব্দুল মুত্তালিব কাফির আসলে না মুমিন আসলে কিটা আসলে? বলে আব্দুল মুত্তালিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা, তারা আসলা আহলে ফিতরত, আহলে ফিতরত অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বীনের উপরে তারা আসলা। তারা কোনোদিন মূর্তি পূজা করছেন না, আল্লাহর লগে কোনো শিরক করছেন না, কুফরিও করছেন না। যদি কেউ কয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঊর্ধ্বতন বংশের মাঝে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে নিয়া মা আমেনা পর্যন্ত কেউ মুশরিক আসলা, কেউ কাফির আসলা, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা সে করলো। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, আমি একেবারে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়া আমার মা পর্যন্ত যত মানুষের মাধ্যমে আইছি সব আসলা এই যুগত, যার মাঝে আমার নূর আমানত রাখা হয়েছে, তাই নু আসলা এই যুগের সর্বশ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ। এমন কোন যুগ আমার নূর স্থানান্তরিত হইয়া আইছে না। আল্লাহ সর্বপ্রথম নূর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টি করিয়া এর বাদে আদমরে সৃষ্টি করলা, এর বাদে আদমরে সজদা করলা, আদম সজদা করাইলা ফেরেশতা হলরে দিয়া আদমের কপালের মাঝে নূরে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমানত রাখলা। এর বাদে আদম তাকে স্থানান্তরিত হইয়া আইতে আইতে ইব্রাহিম, তারপরে ইসমাইল, তারপরে আইতে আইতে আইল আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব থাকি আব্দুল্লাহ, আব্দুল্লাহ থাকি আমেনা, নায়নি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা। আজকে আমরা চিন্তা করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন দুনিয়ায় আগমন করছেন, এই দিনের মর্যাদা কতটুকু তা আমরা চিন্তা করি। একটু মর্যাদা দিলেই মনে করি বাদ হয়ে গেল। না, না, কিতাব পড়ো, দেখবা কিতাবো আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নূর মুবারক আব্দুল্লাহর মাঝে, তান বাবা আব্দুল্লাহর মাঝে আমানত রাখা আছিল। আর ই নূর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ থাকি যে রাইত আমেনার মাঝে স্থানান্তরিত অইছিল, ই রাইতটা আছিল জুমার রাইত, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাইত। কউক্কা সুবহানাল্লাহ। এর লাগি মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তাইন তান কিতাব নশরুত তিবো তাইন লেখইন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বৃহস্পতিবার দিবাগত রাইত জুম্মার রাইত অইল শবে কদরর রাইত থাকি উত্তম। কউক্কা সুবহানাল্লাহ। কিতার লাগি শবে কদরর রাইত থাকি উত্তম? তার কারণ অইল নূরে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অউ রাইত আব্দুল্লাহ থাকি আমেনার মাঝে স্থানান্তরিত অইছে। কউক্কা সুবহানাল্লাহ। এখন যে রাইত নূর মুবারক আব্দুল্লাহ থাকি আমিনার মাঝে স্থানান্তরিত অইল, অওয়ার কারণে যদি রাইত শবে কদর থাকি উত্তম অয়, তাইলে এইন যেদিন ই দুনিয়াত আগমন করলা, ই রাইতকুর বা ই দিনর মর্যাদা কম অইবো নি? বলে, না, না, কম নায়। এর লাগি মুহাদ্দিসিনে কেরাম কিতাবর মাঝে লেখিয়া দিছইন, হাদিস দ্বারা প্রমাণ করছইন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন যে রাইত ই দুনিয়াত আগমন করছইন, ই রাইতটা অইল শবে কদর থাকি উত্তম। কউক্কা সুবহানাল্লাহ। শবে কদর থাকি উত্তম কিলা? শবে কদর থাকি উত্তম কিলা? বলে উত্তম অইল কারণে, কারণ শবে কদরর মর্যাদা বাড়ছে কোরআন শরীফ নাজিল অওয়ার কারণে নি না? শবে কদরর মর্যাদা বাড়লো কোন কারণে? রমজান শরীফর মর্যাদা বাড়ছে কারণ ই রাইত মাসো কোরআন শরীফ নাজিল অইছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। ই রমজান মাসো কোরআন শরীফ নাজিল অওয়ার কারণে কিন্তু হইল এই রমজান শরীফর মান বাড়ি গেল নিনান্দা। এই রমজান শরীফ একটা নফল ইবাদত করলে ফরজের সমান হয়ে যায়, আর একটা ফরজ আদায় করলে 70টা ফরজের সমান হয়ে যায়। সুবহানাল্লাহ। কারণ কিটা? এই রমজান শরীফ আল্লাহ কোরআন শরীফ নাজিল করছেন। আবার এই রমজান শরীফ একটা রাত আছে, যে রাতটা হইল হাজার মাস থাকি উত্তম। হোক সুবহানাল্লাহ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রমজান শরীফের একটা রাত হাজার মাস থেকে উত্তম হওয়ার কারণ কিতা বলে, কারণ হইল ও রাত আল্লাহ কোরআন শরীফ নাজিল করছেন। আল্লাহ নিজে কইরা ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ কইন আমি নাজিল করেছি কোরআন শরীফ ও কদরের রাত। সুবহানাল্লাহ। কোরআন শরীফ নাজিল হওয়ার কারণে যদি এই রাত হাজার মাসটা কি উত্তম হয়, আইলে যারে সৃষ্টি করতে না, যারে সৃষ্টি না করলে আল্লাহ কোনো কিছু সৃষ্টি করত না। লাউলা কালামা খালাকতুল আফলাক। আল্লাহ কইন নবী আপনার যদি সৃষ্টি করা উদ্দেশ্য না হইত তাহলে আমি কোনো কিছু সৃষ্টি করলাম না। হলে এখন যারে সৃষ্টি করার উসিলায়, যারে সৃষ্টি করার কারণে রমজান শরীফ পাইলাম, কোরআন শরীফ পাইলাম, ও কোরআন শরীফ নাজিল হওয়ার কারণে যদি শবে কদরের রাত হাজার মাস থেকে উত্তম হয়, তাহলে যে না হইলে কোরআন শরীফ আইত না। এর উপরে কোরআন শরীফ নাজিল হইছে, তাই যে রাত এই দুনিয়ায় আগমন করছেন এই রাত এখানে তবে কদর তাকে উত্তম হইত না, হইব নি না? না, হ্যাঁ, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে এই দুনিয়াত আল্লাহ না পাঠাইতো, পাঠাইবার উদ্দেশ্য না হইতো, তাহলে দুনিয়ার যত নিয়ামত আমরা উপভোগ করি আর কোনো নিয়ামত আমরা উপভোগ করা সম্ভব হইল না। মানে এমনকি আমরাও এই দুনিয়ায় আইলাম মানে নিসাব, আমরাও এই দুনিয়ায় আইলাম না। মানে এর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নবীর মর্যাদা তো বেশি। ই যে দিন যে রাত ও সামনের রাত নানি সবাই কদর থাকি উত্তম বলে আল্লাহ তো কইছেন না কোনো খানো, নবীও তো কোনো আনো কইছেন না এই রাইতরে অত মর্যাদা দিবার লাগি আল্লাহ কইছেন না। বলে তো ঠিক আছে, তাই তো হজ যাও, হজ গিয়া মক্কা শরীফ এক রাকাত নমাজ পড়লে 1 লাখ রেখাতর সওয়াব হয়, সওয়াব হয় না? কাবা শরীফ, বয়তুল্লাহ শরীফ এক রেখাত নমাজ পড়লে 1 লাখ রেখাতর সওয়াব হয়। আর মদিনা শরীফ মসজিদে নববীতে গিয়া এক রেখাত নমাজ পড়লে 50,000 রেখাতর সওয়াব হয়। উর্দু হইল 50,000, কোন কোন রেওয়ায়ত 10,000ও আছে। উর্দে হইল 50,000। এমন কোন বেআক্কল আছে রাখালগঞ্জ বাজারও কোনো যদি একটা জিনিস বিক্রি করে তা হইলে তার 5 টাকা লাভ হইব। আর সামান্য এগরা কষ্ট করিয়া যদি ও লক্ষ্মী ভাষা বা ইলেগঞ্জ যায় গিয়া তা হইলে 20 টাকা লাভ পাইব, যে গরব হইব নি। আমরা অত নেকি চাইনি না, না সবে অত নেকি চাই, খালি ফজিলত ফজিলত কই। হুজুর কোন আমলটা করলে ফজিলত বেশি হইব? ওটা আমার শিকাই দেখার কারণ কিতা বলে বেশি ফজিলত হইলে বেশি সওয়াব পাইমু আর বেহেশতো যাইমু কি? তা হইলে আল্লাহ পরীক্ষা কর, আমরা তো নেকি চাই, নেকি চাই না না? এখন তাহলে মক্কা শরীফ নমাজ আমরা পড়তাম, এক রেখাত পড়লে 1 লাখ রেখাতর সওয়াব, তে কিতার লাগি আমি মদিনা শরীফে গিয়া আমার 50,000 মাইনাস দিতাম? আচ্ছা নাই নি? যে তখন কোন বেআক্কল আছে যাইব বলে মানে 50,000 লস হয়, লস হইব মদিনা শরীফ গেলে। ই 8 দিন থাকুক আর একদিন বা 10 দিন থাকুক, 8 দিনে 40 ওয়াক্ত নমাজ পড়েন নাই নি? মদিনা শরীফ গিয়া 40 ওয়াক্ত নমাজ পড়েন, আর ই 40 ওয়াক্ত নমাজ যদি মক্কা শরীফ পড়ে তে কত লাখ রেখাতর সওয়াব পারনি না না? তা ওই ই ব্যক্তি এর বাদে হিন্ন যায় কিতার লাগে? আর আল্লাহ।